আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shahana Enterprise. তো চলে আসছি কিন্তু আজকে আমরা মালহার ডিজিটাল লোনের থ্রি পিস নিয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। অনেকে কিন্তু এগুলোই আপনার বক্স করে পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু মিথ্যা বলাটা আসলেই ঠিক না। এগুলো হচ্ছে আপনার মাস্টার কপি হবে, পাকিস্তানি একদম মাস্টার কপিটা হুবহু সেম টু সেম আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। এ হচ্ছে প্রথম যে ডিজাইনটা দেখবে, এটা হচ্ছে আপনার হ্যাঁ ব্লু কালারের মধ্যে, আর এখানে কিন্তু মালহার লেখাটা আছে। আর আমরা দুই আরও মালহার বাইরে আরেকটা ব্র্যান্ডেরও দেখাবো আমি। হচ্ছে আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার?
এই হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত লেন্থ আর এক বহরের একটি বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এটার মধ্যে কয়টা কালার আছে?
এর মধ্যে দুইটা কালার, তিনটা কালার,
দুইটা কালার, তিনটা কালার হবে। তিনটা কালার দেখেন, ওটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক একটা হবে,
আরেকটা হচ্ছে আপনার কফি মেরুন টাইপের, মেরুন কালারেরও হবে। তো চলে যাবো আমরা আরও একটা ডিজাইনে। এ হচ্ছে আরও একটা একদম নতুন ডিজাইন, আর এটা কিন্তু আপনার বিন সাইজের হবে। হচ্ছে বিন সাইজের।
এই সালোয়ারটা হবে, ওড়নাটা হবে একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
সালোয়ার ওড়নাটাও দেখে নিব, পাঁচ হাত লেন্থ আর এক বহরের একটা ওড়না পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা। তো প্রাইস থাকবে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মিনিমাম চার পিস নিতে হবে,
হোলসেল প্রাইস সর্বনিম্ন চার পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
চার পিস নিতে হবে। এক দুই পিস নিলে একশো টাকা বেশি পড়বে।
আর যারা চার পিসের নিচে নেবেন তাদের জন্য একশো টাকা করে বেশি
হোলসেল প্রাইস আটশো
ওটা
পড়বে,
পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
করে একটাই, দুইটা আটশো পঞ্চাশ করে।
আর খুচরা নিলে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে কালারগুলো। এ হচ্ছে আরও একটা ডিজাইন, এটা কিন্তু মালহার থাকবে।
হবে সালোয়ারটা,
সালোয়ার কাপড় কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কটনের সালোয়ার দেওয়া হয়েছে, উন্নত মানের কাপড়।
হবে ওড়নাটা।
তো যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার পঁয়ষট্টি Maqsood tower, elephant road, dhaka বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশেই।
এটার মধ্যে চারটা কালার হবে, হবে যে একটা কালার হবে।
হচ্ছে রয়্যাল ব্লু, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, পার্পল কালারের মধ্যে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য একশো টাকা বেশি, নয়শো পঞ্চাশ টাকা।
এক দুই পিস নিলে একশো টাকা বেশি পড়বে।
অনেকে বলে যে আটশো পঞ্চাশ কেন, যারা এক একশো টাকা বেশি দেয় তাদের ভাড়া লাগে দেড়শো টাকা, তাহলে আড়াইশো টাকা ডিফারেন্স হয়ে যায়।
ওই তো ভাড়াটা অ্যাড হয়ে আপনার দেড় দুইশো টাকায় এমনিতেই বেশি হয়। হচ্ছে আরও একটা ডিজাইন,
সালোয়ারটা হবে ওড়নাটা,
এ হচ্ছে ওনাটা, পাঁচ হাত লেন্থ আর এক বহরের একটা ওনা পেয়ে যাবেন।
এটা একটা কালারই হবে।
এটার একটা কালারই হবে। এ হচ্ছে আরও একটা ডিজাইন,
জি।
ইয়েলো কালারের মধ্যে থাকবে মালহার ব্র্যান্ডের। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে, রিটেল মার্কেটে খুচরা যে দোকানগুলো আছে ওই দোকানে আপনারা দেখবেন অনেকেই, সবাই না, আবার হোলসেলও করে থাকে অনেকেই, বক্স যে এই মালহার যে বক্সগুলো হয় ওই বক্সগুলা অ্যাড করে আপনার বলে থাকে যে এগুলা মালহার অরিজিনালটা।
বক্স ক্যাটালগ দিয়ে পাকিস্তানি বইলা বেচালায়।
আসলে অরিজিনালটা আপনার পনেরোশো বলেন, দুই হাজার বলেন, পঁচিশশোর নিচে আপনারা পাবেনই না, ঠিক আছে?
এটা এটা কালার মিয়া, এটা যে যাইতেছে
ঠিক আছে, কিন্তু মিথ্যা বলাটা কিন্তু কোনোভাবেই ঠিক না। তো এটা হচ্ছে আপনার মালহার সেম টু সেম ডিজাইনটাই, কাপড়টাও কিন্তু একদম বাহিরের, জাস্ট এটা তৈরি হয়েছে, প্রিন্ট হয়েছে আপনার বাংলাদেশে, তাই এটা মাস্টার কপি বলে থাকি আমরা, একদম সেম টু সেম।
সালোয়ারটা,
এগুলোর কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আমাদের যে কাস্টমারগুলো আছে তারা কিন্তু অবশ্যই বুঝে এই জিনিসটা, যারা জানেন না তাদের জন্য আমি বলে দিলাম।
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত ওড়না, একবারে নামাজি ওড়না হবে। দেখেন
হচ্ছে এটার কালারগুলো দেখে নেবো, চারটা কালার হবে।
চারটা কালার হবে, পার্পেল,
অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার, আর একটা হবে আপনার টিয়া কালারের মধ্যে।
একটা কালার হবে।
প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অলিভ কালার একটা নতুন হিট ডিজাইন, একবারে নতুন কালেকশন।
এটা হচ্ছে একদম নতুন ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন।
সালোয়ারটা কন্ট্রাস্ট করা হবে, ওড়নাটাও সেম কন্ট্রাস্ট করা, নামাজি ওড়না, পুরো পাঁচ হাত হবে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ার, পাঁচ হাত লেন্থ, আড়াই বহরের একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, মেপে নেবেন আপনারা, যারা সরাসরি আসতে চান দেখে শুনে মেপে নেবেন আপনারা।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে,
এই হচ্ছে একটা কালার, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা চলে কি করবেন?
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন। তো ভিউয়ার্স, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না।
দুইটা কালার
ওড়নাটা দেখে নিব। আচ্ছা, লেন্থ আড়াই বহরের একটা ওড়না পেয়ে যাবেন।
এদিক থেকে
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে।
আটশো পঞ্চাশ টাকা হোলসেল।
চার পিস নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এই যে একটা কালার হবে, দুইটা কালারই।
এর মধ্যে কালারগুলো দেখে নিব। এ হচ্ছে আরও একটা কালার হবে। ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা সালোয়ার।
সালোয়ারটা, ওড়নাটা,
যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি Shahana Enterprise চলে আসুন। Maqsood tower, elephant road, Dhaka বারোশো পাঁচ, ইস্টার্ন মল্লিকা আর স্টার হোটেলের ঠিক মাঝখানের বিল্ডিংটাই Shahana Enterprise.
এটার মধ্যে তিনটা কালার হবে।
হচ্ছে কালারগুলো।
একটা কালার হবে, আর একটা ডিজাইন হবে একবার আপডেট নতুন কালেকশন।
এই হচ্ছে আরও একটা কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটা ব্যাক পার্টটা দেখে নেবো, এটা ব্যাক পার্টটা দেখতে ইচ্ছা করতেছে।
অনেক সুন্দর।
এ হচ্ছে আপনার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ। ওড়না সালোয়ারটি দেখে নিব, হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ারটা পুরো আড়াই গজের সালোয়ার হবে,
আর প্রতিটা সালোয়ারের কাপড় কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট উন্নত মানের কাপড় দেওয়া, আড়াই গজ হবে পারফেক্ট একদম। কাপড় সাইজ নিয়ে কোনো টেনশন করার কোনো মানে নেই, কারণ এই কাপড়গুলি কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজে পেয়ে যাবেন।
অরিজিনাল মালহার ডিজিটাল প্রিন্টের কাপড়।
এটার মধ্যে কালারগুলো আমরা দেখে নিব।
চারটা কালার হবে, চারটা কালার হবে।
এটা হচ্ছে মেরুন কালার। তো যে যে কালারটি নেবেন স্ক্রিনশট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিন এক্ষুনি। হচ্ছে এটা হচ্ছে পার্পল কালার। লাস্ট যে কালারটা হবে হচ্ছে আপনার ব্লু টাইপের, এই হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এ হচ্ছে ওয়ান পিস, এটা কিন্তু একটাই কালার হবে।
এটা কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই কালারটা আবার নিয়ে আসি।
সালোয়ার ওনাটা দেখে নিব। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে আপনার ওনাটা। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। চার পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, দারুণ সুযোগ, কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার কাঠালি কালারের মধ্যে থাকবে। মানে কালার কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর, মানে কোন প্রতিটা ডিজাইন কালার কিন্তু একদম নতুন আর আনকমন প্রতিটাই।
প্রত্যেকটাই আনকমন কালার, আমাদের সব আপডেট কালেকশন।
এ হচ্ছে আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাত লেন্থ আর বহরের একটু ওড়না পেয়ে যাবেন।
ওড়নাটা পুরো পাঁচ হাত,
প্রাইস সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এর মধ্যে কালার হবে দুইটা কালার।
কালারগুলো দেখে নিব, দুইটা কালারই হবে। আচ্ছা দুইটা কালার হবে। এ হচ্ছে একটা পিঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা পুরোটা বডি কিন্তু একটা লেজার টাইপের প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডটা অনেক সুন্দর,
ওয়াও, ব্যাকপার্টটা আরও সুন্দর। হ্যাঁ,
কন্ট্রাস্ট করা হবে সালোয়ার ওড়নাটা। এই সালোয়ারটা ওড়না
এ হচ্ছে আপনার সালোয়ার, ওনার কাপড়টা দেখে নিব। এ হচ্ছে ওনাটা। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু কালার হবে কয়টা?
দুইটা কালার,
তিনটা কালার হবে টোটাল। এটা হচ্ছে গ্রে কালার, আর একটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে।
কালার ব্ল্যাক কালার, এর একটা
এ হচ্ছে
এই যে সালোয়ারটা,
সালোয়ার, এ হচ্ছে ওনাটা। পাঁচ হাত লেন্থ আর হাত বহরের ওনাটি পেয়ে যাবেন।
এর মধ্যে কালার হবে কালার
কালারগুলো।
একটা কালার, কালো কালার, তিনটা কালার এটার মধ্যে।
তো লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একদম এই ভিডিওর মাস্টারমাইন্ড আর একদম পপুলার একটা ডিজাইন। এই ডিজাইনটার চাহিদা কিন্তু সব থেকে বেশি।
আনকমন একটা ডিজাইন, ব্যাক সাইডটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ব্যাক সাইড।
ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যত মোটা মানুষই হোক না কেন পরাতে পারবে।
এমন একটা আনকমন কালার, এটা না ডিপ না লাইট, একদম পারফেক্ট একটা কন্ট্রাস্টের কালার পেয়ে যাবেন।
এই সালোয়ারের কাপড়টা ওড়নাটাও বডির সাথে কন্ট্রাস্ট করা,
ওনারা দেখে নেবেন, ওনারা তো জাস্ট ওয়াও লেভেলে থাকবে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যারা এক দুই পিস নেবেন তার জন্য একশো টাকা বেশি নিয়ে থাকি আমরা। এ হচ্ছে আপনার ওড়নার কাপড়টা,
পুরা পাঁচ হাত হবে ওড়না,
পুরো পাঁচ হাত হবে কাপড়টা। আর এক বহরের একটা ওড়না পেয়ে যাবেন।
বিশাল একটা ওড়না, চারটা কালার, একটা কালার হবে,
এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখে নিব। স্কাই ব্লু, এটা হচ্ছে আপনার পিঙ্ক টাইপের, পিঙ্ক আবার মিষ্টি যাই দুইটাই বলতে পারেন।
কালার হবে।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।